Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে এই যে দেখুন, এই যে বিটরুটের জুস করে খাবো। কি রান্না করব দেখাচ্ছি। এই যে আজকে মূলা, বেগুন, পটল, ঢেঁড়স, ঢেঁড়স ভাজি করব, আর মূলা, বেগুন, আলু, হ্যাঁ এগুলো রান্না করব। আর রান্না করব আর একটা জিনিস, এটা হচ্ছে এই যে বন্ধুরা দেখুন, এটা কি? এটা হচ্ছে ওল। এই যে আমার দিদি ভাদ্র মাসে নাকি ওল খাওয়া ভালো, তো এই যে ওল দিয়ে পাঠাইছিল। হুম তো ওল আজকে রান্না করব। একদিনও আমি কখনো ওল রান্না করিনি, আজকে ওল রান্না করব। এই যে ওল, আগে ছোটোবেলায় পড়ছিলাম ওল খেলে গলা ধরে, দেখা যাক আমাদের আজকে গলা ধরে নাকি ওল। বন্ধুরা বাদাম বিটরুটের জুসের সাথে এগুলো একসাথেই ব্লেন্ড করে জুস করি।
এখন তরকারি বাছবো। জুস টুস খাওয়া সম্পূর্ণ হলো, তরকারি বাসে নেই। বন্ধুরা এই যে ওলটা কাটবো, আর এই যে দেখুন oler মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মাটি, যেহেতু মাটির ভিতরে থাকে। হরে কৃষ্ণ, জয় সিয়ারাম, জয় হনুমান। এই যে বন্ধুরা ওলের যে এগুলো আগে কেটে নিচ্ছি। ওল এগুলো সব কেটে নিলাম। কেটে নেওয়ার পরে বন্ধুরা এখন দেখি, ওরে বাবা, এই যে কেমন ভিতরে লাল। বন্ধুরা কখনো জানি না যে ভিতরে কেমন। আসলে ওল আমি রান্নাও করিনি, কখনো খাইও নি, আজকে প্রথম খাবো। বন্ধুরা প্রথমে ঢ্যাঁড়সটা ভাজি করে নিচ্ছি।
বন্ধুরা এই যে বেগুন আলু বসিয়ে দিলাম। এবার রান্না করব ওল কচু। ওল রান্না করব প্রেসারে, কারণ আমার দিদি বলল যে ওলটা নাকি প্রেসারে সিদ্ধ করলে নাকি সুন্দরভাবে সিদ্ধ হবে, সেই জন্য ওলটা প্রেসার কুকারেই সিদ্ধ করব। সেদ্ধ মানে রান্নাটাই করব প্রেসার কুকারে। বন্ধুরা এই যে রান্না করতেছি প্রেসার কুকারে ওল কচু। কষায় নেওয়া শেষ, এখন দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা আমি জীবনে কখনো ওল খাই নাই, এবার প্রথমবার আমি ওল খাচ্ছি। খালি বইয়ের মধ্যে আমি পড়াশোনা করতাম যে ওল খেলে গলা, ওতে ওল, ওল খেলে গলা গলা ধরে। দেখা যাক কি হয়, আমার গলা ধরে না কি হয়।
হ্যাঁ, ভালো হয়েছে,
বন্ধুরা খেতে অনেক সুস্বাদু, ভালো লাগতেছে।
ভালো হয়েছে,
আর আমার বর কি বলে, কি গো বলো, ওলটা ওল খেতে তো ভালোই রে,
ভালো হয়েছে। হুম, তো খেতে তো ভালোই। বাহ।
তাহলে আমরা ওল খাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো আগে থেকেই ওল খাই।
তুমি ওল খাও?
হ্যাঁ।
তুমি খাইছিলে?
হ্যাঁ, আমার মায়ের আমলে কত খেয়েছি।
বন্ধু বন্ধুরা আমার বর আগে থেকে অনেক ওল খাইছে, তুমি তো আগে থেকে ওল খাইছো। ওই ওগুলা oler টেস্ট আর এই oler টেস্ট কি ভিন্ন?
না, একই, ভালো হয়েছে আর কি, ভালো লাগতেছে।
হুম, তোমাকে দেখা যাবে না।
তোমার ফেসটা রাখবিছে।
আবার কেন বহুত ভালো। ও
বন্ধুরা আমার বর আজকে যে বাজার করতে গেছিল, আমাকে নিয়ে যায়নি, একা একাই গেছিল, মানিককে নিয়ে গেছিল, এই যে বাজার করে নিয়ে আসলো।
এগুলো এগুলো
আর আজকে একটা বিষয় যে, মা কি টানছো গো? এসিআইটা কি?
মো দেখো এটা কিটা তো মুই কি শুন দেখে দে।
বিট লবণ? ওরে মা। বন্ধুরা আমার বর লাল শাক আনছে। আর আজকে বন্ধুরা একটা জিনিস, জিনিসটা হচ্ছে, মানিক বল আজকে কি?
আজকে কি?
আজকে হচ্ছে গ্রহণ, চন্দ্রগ্রহণ, সেই জন্য সব ভাত তরকারি দশটার আগেই খাই ফেলতে হবে।
ও
তো সেই জন্য বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে, আমার একটু ভাত বেশিই হবে মনে হচ্ছে, কি হবে, হ্যাঁ সব খাইয়ে নিতে হবে।
হুম, মানিয়ে দে।